রাজ্যে মাছের চাহিদা অনুযায়ী উৎপাদন অনেক কম, চেষ্টা চলছে উৎপাদন বৃদ্ধির। বিজেপি সরকার আসার পর প্রায় বারো হাজার মেট্রিক টন মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। শনিবার রাজধানীর মুক্তধারায় এক অনুষ্ঠানে একথা বললেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। দু হাজার চব্বিশ সালের আগস্টের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে মাছের। বন্যার জলে তলিয়ে গেছে পুকুর, জলাশয়। মৎস্য দপ্তরের হিসেব অনুযায়ী রাজ্যে প্রায় এক হাজার তিনশো কোটি টাকার মতো ক্ষতি হয়েছে মৎস্য ক্ষেত্রে। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের মধ্যে আর্থিক সাহায্য তুলে দেওয়ার কাজ চলছে। শনিবার পশ্চিম জেলার ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের মধ্যে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। এদিন রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে হয় জেলা ভিত্তিক বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের মধ্যে আর্থিক সহায়তা প্রদান ও মৎস্য চাষীদের মধ্যে সামগ্রী বিলি করা হয়। উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা অন্তরা দেব সরকার, মীনা রানী সরকার, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ মৎস্য দপ্তরের আধিকারিকরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, রাজ্যে মাছের চাহিদা অনুযায়ী উৎপাদন অনেকটাই কম, চেষ্টা চলছে উৎপাদন বৃদ্ধির। পূর্বতন বাম সরকারের সময়ে মাছের উৎপাদন যা ছিল, এর থেকে বিজেপি সরকার আসার পর প্রায় বারো হাজার মেট্রিক টন মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
লাল পার্টি সরকার যখন ছিল তখন আমরা দেখেছি, বা আমাদের সরকার আসার আগে আমরা দেখেছি আমাদের রাজ্যে প্রায় তারা ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার মেট্রিক টনের মাছের উৎপাদন ছিল বামপন্থীদের সময়। এই গত সাত আট বছরের সময়ের মধ্যে আমাদের সরকার আসার পরে আমাদের সরকারের নেতৃত্বে ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কাজ করে প্রায় প্রায় এগারো থেকে বারো হাজার মেট্রিক টন মাছের চাষ এবং মাছের উৎপাদন কিন্তু আমাদের রাজ্যে বৃদ্ধি করেছে। প্রায় বারো হাজার মেট্রিক টনের মাছের উৎপাদন কিন্তু এই সময়ের মধ্যে বৃদ্ধি পেয়েছে।
এদিন অনুষ্ঠানে পশ্চিম জেলার দু হাজার একশো তিয়াত্তর জন সুবিধাভোগীকে আর্থিকভাবে সাহায্য করা হয়। এক কোটি কুড়ি লাখ ছেচল্লিশ হাজার টাকা সুবিধাভোগীদের হাতে তুলে দেওয়া হয়। এছাড়া আইস বক্স সাতজনকে, বারো জনকে জাল দেওয়া হয়েছে। Report, news today.